সাকিব আল হাসান আমাদের সাথে, মাশরাফি আমাদের সাথে, নায়ক ফেরদৌস আমাদের সাথে, তাদের পিঠের চামড়া রাখবে না। আমেরিকা সুপার পাওয়ার, হয় জীবন দিব অথবা বাঁচবো। এখনো সময় আছে, বিএনপি চাইলে নির্বাচনে আসতে পারে। তাদের পরিণতি এই রাশেদ খান মেননের মতন হবে। জাতীয় পার্টি এখন দালালি করে এই শেখ হাসিনার অধীনে তিনশো আসনে প্রার্থিতা ঘোষণা করলো। এই আওয়ামী লীগকে একদিন কাঁদতে হবে। আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রাখছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি রাশেদ খান মেনন, যিনি ওয়ার্কার্স পার্টির সভাপতি, তিনি বছর খানিক আগে বলেছিলেন আঠারো সালে যে মানুষ ভোট দিতে পারে নাই তার সাক্ষী আমি। এই কথা বলেন নাই? এই কারণে এইবার রাশেদ খান মেননের আসনে বাহাউদ্দিন নাসিমকে নমিনেশন দেওয়া হয়েছে। যারা আওয়ামী লীগের চামচা হবে, দালাল হবে, তাদের পরিণতি এই রাশেদ খান মেননের মতন হবে। জাতীয় পার্টি কিছুদিন আগে বলল যে আমরা নির্বাচনে যাব না, আমরা নির্বাচনে যাওয়ার কোনো পরিবেশ নাই। অথচ সেই জাতীয় পার্টি এখন দালালি করে এই শেখ হাসিনার অধীনে তিনশো আসনে প্রার্থিতা ঘোষণা করলো। এতদিন ভাগ বাটোয়ারা ঠিক মতন হয়েছিল না, এখন যে ভাগ বাটোয়ারা হয়ে গেছে, ওই জিএম কাদের সরকারের দালাল শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাচ্ছে। আগামীতে যারা সরকারের দালালি করবে, বাংলাদেশের জনগণ তাদের পিঠের চামড়া রাখবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, পিটার হাস আট দিনের বৈদেশিক সফরে ছুটিতে তিনি দেশের বাইরে গিয়েছিলেন। এখন তো তিনি বাংলাদেশে রয়েছেন। যখন বাংলাদেশে ফিরে আসলো, বাংলাদেশে ফিরে আসার পর থেকে সরকারের মন্ত্রী এমপিদের সুর বদল হয়ে গিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী কি বলল? তিনি বলল আমেরিকা সুপার পাওয়ার, তাদেরকে আমরা ইগনোর করতে পারি না। এই কথা বলছে না? এখন আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছে এখনো সময় আছে, বিএনপি চাইলে নির্বাচনে আসতে পারে। সময় কয়দিন মাত্র হাতে? মাত্র একদিন। এই যে তামাশার কথাবার্তা বলছে, আমরা গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, কেউ এই সরকারের সাথে ওইভাবে প্রতিযোগিতা করার মতন আমাদের রাজনৈতিক সক্ষমতা নাই। যদি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হয়, বিএনপি ছাড়া বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না। নির্বাচন করেন না কেন, ওই নির্বাচন জাতিসংঘের কাছে, আমেরিকা, ইউরোপের কাছে কখনোই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। গতকাল তৈমুর আলম খন্দকার তার একটি ভিডিও, আপনাদের নেতাকর্মীরা যা চাই তাদের মতামতকে উপেক্ষা করে আমরা নির্বাচনে যেতে পারি না। আমরা ওই সাকিব আল হাসান, নায়ক ফেরদৌস তাদের মতন ওই ভাগ বাটোয়ারার নির্বাচনে গিয়ে নিজেদের যে ক্লিন ইমেজ, সেই ইমেজ আমরা নষ্ট করতে পারি না।
সাকিব আল হাসানকে নির্বাচনে কেন আনলো? আন্তর্জাতিক মহলকে দেখাবে, এই যে দেখেন বিশ্ব সেরা ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসান আমাদের সাথে, মাশরাফি আমাদের সাথে, নায়ক ফেরদৌস আমাদের সাথে। আমরা বলতে চাই ওই মাশরাফি সাকিবদের নিয়ে যত আপনি নির্বাচন করেন, বাংলাদেশে যদি বিএনপি সহ গণ অধিকার পরিষদ যারা আন্দোলন করছে তারা নির্বাচনে অংশ না নেয়, সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনারা দেখেছেন ইতিমধ্যে বুদ্ধিজীবীরা বলছে যে মার্কিন স্যাংশন আসবে। আমি ফাইন্যান্সিয়াল নিউজে, পত্রিকাটির নাম ফাইন্যান্সিয়াল নিউজ, সেখানে দেখলাম যে ওই কল্পনা আক্তারের নাম যে উচ্চারণ করা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার নাম উচ্চারণ করেছে। কেন কেন উচ্চারণ করেছে এটি আপনাদের বুঝতে হবে। উচ্চারণ করার মূলে রয়েছে আগামীতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসছে। যেটি রাশেদ খান মেনন যখন আসন পাননি তিনিও বলেছেন, প্রধানমন্ত্রী নাকি নিজেও বলেছে আগামীতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে। আমরা বলতে চাই যদি যে তফসিল ঘোষণা করেছেন অনতিবিলম্বে এই তফসিল বাতিল না করেন এবং বিএনপি সহ সকল দলকে নিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সংলাপের ব্যবস্থা না করেন, একটি অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন না করেন, তাহলে আগামীতে শেখ হাসিনার উপরে স্বয়ং স্যাংশন জারি হবে। ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে নানান গুঞ্জন শোনা যাচ্ছে না? সজীব ওয়াজেদ জয় এখন চুপ হয়ে গেছে না? ভিতরে ভিতরে আরো অনেকেই চুপ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের এই যে মন্ত্রী এমপিরা, তারাও কিন্তু এরকম নির্বাচন চায় না, তারাও চায় একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। কিন্তু শেখ হাসিনা তো বাঘের পিঠের উপর চড়েছে, ওই বাঘের পিঠের থেকে নামলে হয় তাকে বাঘ খেয়ে ফেলবে, অন্যথায় সে যদি যেতে পারে তাহলে বেঁচে যাবে। এজন্য সে তার জীবন প্রাণ দিয়ে একটি একতরফা চোদ্দ এবং আঠারো মার্কা নির্বাচন করতে চায়। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলছি, গণ অধিকার পরিষদ শেখ হাসিনার দালালি করে কোন নির্বাচনে যাবে না। সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আপনারা আগামী সাত জানুয়ারি যে নির্বাচন, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। এই আওয়ামী লীগ সরকার যে চোদ্দ সালে আঠারো সালে কুত্তা বিড়াল মার্কা নির্বাচন করেছে, সেটি আন্তর্জাতিক বিশ্ব জানে। আগামীতে যেন জনগণ ভোট কেন্দ্রে না যায়, সেই আহ্বান আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে রাখছি। এবং একই সাথে বলতে চাই, এই আওয়াল কমিশন বাংলাদেশের কোথাও আগামীতে যখন গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসবে, আপনাদের কোথাও জায়গা হবে না। জনগণ এই আওয়াল কমিশনে যারা জড়িত আছে প্রত্যেকের বিরুদ্ধেই গণ প্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদ আগামীতে বাংলাদেশে চোদ্দ এবং আঠারো মার্কা নির্বাচন হতে দিবে না। গণ অধিকার পরিষদ আগামী সাত জানুয়ারি প্রত্যেকটা পাড়া মহল্লায় প্রত্যেকটা ভোট কেন্দ্রে তারা গণ প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। দেশের জনগণ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের যত সমর্থক গোষ্ঠী আছে এখন থেকে আপনারা প্রচারণা শুরু করেন, আগামীতে যেন জনগণ ভোট কেন্দ্রে না যায়। শেখ হাসিনা নির্বাচন করবে, আমরা আমাদের প্রস্তুতি নিয়ে রাখছি। আগামীতে একশো বার অশোবার লড়াই হবে, হয় জীবন দিব অথবা বাঁচবো, তবু এই শেখ হাসিনার কাছে, আওয়ামী ফ্যাসিবাদের কাছে গণ অধিকার পরিষদ মাথা নত করবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর একটি দুটি কথা বলে শেষ করব। প্রেস ক্লাবের সামনে গতকাল প্রোগ্রাম হয়েছে, আজকে প্রথম আলোতে আপনারা দেখেছেন একটি শিশু কন্যা, সে আত্মচিৎকার করছে, বাবাকে গ্রেপ্তার করেছে, মাকেও গ্রেপ্তার করেছে। ওই তিন বছরের শিশু তাকে লালন পালন কে করবে? শেখ হাসিনা করবে? ওবায়দুল কাদের করবে? কোন মন্ত্রী এমপি করবে? এভাবে আজকে বাচ্চাদেরকে রাস্তায় রাস্তায় মাকে বাবাকে কেড়ে নিয়ে আওয়ামী লীগ রাস্তায় রাস্তায় কাঁদাচ্ছে। আমরা বলতে চাই, এই আওয়ামী লীগকে একদিন কাঁদতে হবে। আওয়ামী লীগ যে বাংলাদেশে যা শুরু করেছে, আগামীতে তাদের অবস্থা হবে মুসলিম লীগের মতো। এখন যেমন মুসলিম লীগের কাউকে খুঁজে পাওয়া যায় না, আগামীতে সময় আসছে শুধু পতন হতে দেন, আওয়ামী লীগকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে প্রত্যেকটা কর্মসূচিতে যারা বিরোধী দল রয়েছে সকলকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি। আপনি ঘরে থাকলেও গ্রেপ্তার হবেন, আপনি ঘরের বাইরে থাকলেও গ্রেপ্তার হবেন, কপালে যদি থাকে যে কোনো জায়গা থেকে আপনি গ্রেপ্তার হতে পারেন। সুতরাং রাজপথে নেমে গ্রেপ্তার হন, ঘরের মধ্যে আর পালিয়ে থাকা যাবে না। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শেখ হাসিনার তফসিল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.